বিশ্বকাপ খেলতে ভারতের উদ্দেশ্যে উড়াল দিল বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত থাকছে ভিডিওতে। বিশ্বকাপের আগে তামিমকে নিয়ে নানা নাটকীয়তার পর বিশ্বকাপের জন্য তামিমকে ছাড়াই পনেরো সদস্যের দল ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে তামিমকে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়ায় জোর আন্দোলন শুরু করেছে বাংলাদেশের লাখো cricket ভক্তরা। তাদের দাবি, তামিমকে বিশ্বকাপ মঞ্চে দেখতে চাই। এদিকে তামিমকে ছাড়াই বিশ্বকাপ খেলতে পনেরো সদস্যের দল পৌঁছে গেছে ভারতে। সেক্ষেত্রে তামিমের বিশ্বকাপ খেলার কোনো সম্ভাবনা থাকছে না। তবে বিসিবির হাতে এখনও একটা উপায় রয়েছে, সেটি হচ্ছে পনেরো সদস্যের স্কোয়াড থেকে যে কোনো একজন ক্রিকেটারকে ইনজুরি দেখিয়ে তার জায়গায় অন্তর্ভুক্তি করানো যেতে পারে তামিমকে। আর সে পথেই হাঁটছে বিসিবি। এখন প্রশ্ন, তামিম কি এই প্রস্তাবে রাজি হবেন? আর যদি তামিম এই প্রস্তাব মেনে নেয়, তাহলে আগামী কয়েকদিনের মধ্যে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়তে পারেন বাংলাদেশের সেরা এই ওপেনার। এদিকে তামিম ভক্তদের আন্দোলনের দিশেহারা বিসিবি। তাই তো বোর্ড কর্তারা চেষ্টা করছেন বাংলাদেশের প্রস্তুতি ম্যাচের পরেই তামিমকে বিশ্বকাপ খেলতে ভারতে পাঠাবেন তারা। তো দর্শক, আপনারা কি চান তামিম ইকবাল বিশ্বকাপ খেলুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।